সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম ইফতারি স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে। খুবই সহজ একটি রেসিপি, আর রেসিপিটি হচ্ছে চিকেন পাকোড়া। আশা করছি আজকের এই চিকেন পাকোড়া রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। চিকেন পাকোড়া তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এতে করে পাকোড়াটা ক্রিস্পি হবে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন পেস্ট। এরপর দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে এবারে দিয়ে দিব এক টুকরো লেবুর রস, যেটা কিনা এক টেবিল চামচের মতো হবে। এই লেবুর রসটা এই চিকেন পাকোড়াটাকে সফট করবে, আর চিকেনের মধ্যে যে একটা স্মেল থাকে সেটাও থাকবে না, সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে লেবুর রস অ্যাড করার ফলে। সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলাগুলো চিকেনের গায়ে যেন খুব ভালো করে লেগে যায় সেজন্য এটাকে এবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেব। পনেরো বিশ মিনিট পর ফিরে এলাম। এখন চিকেনগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা চাইলে আর একটু বেশি সময়ও এটাকে রাখতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি আর দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এরপর দিচ্ছি এক টেবিল চামচ অরিগানো। অরিগানোটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, অবশ্যই চেষ্টা করবেন এখানে অরিগানো দেওয়ার। আরও দিয়ে দিলাম দুই টেবিল চামচ তিল। আর তিলটা কিন্তু কাঁচা অবস্থায় দিয়েছি, ভাজা তিল না। তবে আপনাদের হাতের কাছে যদি তিল না থাকে সেক্ষেত্রে তিলটা স্কিপ করতে পারেন। তবে তিলটা দিলে যেমন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, তেমনি দেখতেও সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবারে উপর থেকে আমি প্রথমেই পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে কচলে নিলাম। হাত দিয়ে কচলে নিয়ে সব কিছু একসাথে চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেলে এবারে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। বেসনটা বাইন্ডিংয়ের কাজ করবে, আর এখানে চালের গুঁড়াটা এই চিকেন পাকোড়াটাকে ক্রিস্পি করবে। এবারে বাইন্ডিংয়ের জন্য চালের গুঁড়া এবং বেসন দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। একটু সময় নিয়ে মিক্সড করতে হবে, আর প্রয়োজনে অল্প একটু পানি অ্যাড করতে হবে। দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি অল্প অল্প করে অ্যাড করব। অল্প অল্প করে অ্যাড করে খুব ভালো করে এগুলোকে মিক্সড করে নেব। আর মিক্স করার পর আঠালো একটা ভাব তৈরি হবে। তবে আপনাদের চিকেন পাকোড়াতে যদি আঠালো ভাবটা তৈরি না হয় সেক্ষেত্রে প্রয়োজনে আরও একটু বেসন এখানে অ্যাড করতে পারেন। ঠিক এরকম একটা স্টিকি ভাব চলে আসবে পাকোড়াটার মধ্যে, তা না হলে কিন্তু পাকোড়াটা ক্রিস্পি হবে না আর সুন্দর হবে না। এরপর এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখা সৌন্দর্যের জন্য এখানে অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালো করে দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম হতে হবে, তা না হলে কিন্তু পাকোড়াগুলো একটা ছাড়া ছাড়া ভাব চলে আসবে, সুন্দর হবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে পাকোড়াগুলোকে একটু স্পেস রেখে রেখে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে যতটুকু দেওয়া যায়।
পাকোড়াগুলো এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে, যেহেতু চিকেনটা কাঁচা অবস্থায় আছে তাই একটু সময় নিয়ে তিন চার মিনিট সময় নিয়ে প্রতিটা পাশ ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে পাকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। আর চুলা রাসটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাইতে রাখা যাবে না, তাহলে পাকোড়াগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরে চিকেনটা কাঁচা থেকে যাবে। প্রায় আট থেকে দশ মিনিটের মতো উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর তিলটা দেওয়ার ফলে উপরে দেখতেই পাচ্ছেন তিলগুলো ভেসে উঠেছে ভাজার পর। আর এতে করে এই পাকোড়াগুলোকে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক টেস্টি। একই প্রসেসে বাকি যে পাকোড়াগুলো ছিল সবগুলো আমি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অল্প মাংস দিয়ে কতগুলো পাকোড়া হয়েছে। ইফতারে এই চিকেন পাকোড়াটা বড় থেকে ছোট সকলে ভীষণ পছন্দ করবে, আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। আর দেখতেই পাচ্ছেন চিকেনের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে কুকড হয়েছে, একেবারেই সফট আর উপরটা একদম ক্রিস্পি। আরও একটি চিকেন পাকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট, খেতে ভীষণ মজাদার এই চিকেন পাকোড়া রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।